আমাদের প্রত্যেকটা পোলো শার্টে অফার চলতেছে। আপনারা যারা এই পোলো শার্টগুলো নিতে চান খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি চাইলে ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। যারা আমাদের কাছ থেকে নিয়ে wholesale করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের কাছ থেকে কিন্তু বিভিন্ন হোলসেলাররা নিয়ে ডিস্ট্রিক্ট পর্যায়ে wholesale করে থাকে। এই হচ্ছে আরেকটা কালার, এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকায় কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই নিতে পারবেন, শুধু রেশিও করে আমাদের কাছ থেকে কিন্তু নিতে হবে। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কালার গ্যারান্টি সহকারে আপনারা বিক্রি করতে পারবেন। অফার যখন আমাদের চলে এই প্রোডাক্টগুলো কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়, তো যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় নিতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। বারবেরির মধ্যে হবে, এটা কিন্তু বারবেরির ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে টি-শার্ট পোলো শার্টের কালেকশন কিন্তু export collection বায়িং হাউসে আছে। তো আপনারা যারা T shirt, polo shirt, shirt pant নিয়ে ব্যবসা করেন অবশ্যই export collection বায়িং হাউসে একবার হলেও ভিজিট করবেন, কারণ অনেক আইটেম আছে, আপনার একটা না একটা আইটেম চয়েস হতেও পারে। তো আমি ফার্স্টে এই পোলো শার্টের কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। আমাদের polo shirt, shirt, T shirt বিভিন্ন আইটেম আছে। প্যান্টের কিন্তু দেখেন আমাদের কিন্তু হিউজ কালেকশন আছে। তো আমি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পোলো শার্টের কালেকশন দেখাবো। আমাদের পোলো শার্ট, প্রত্যেকটা পোলো শার্টে কিন্তু অফার চলতেছে। আপনারা যারা পোলো শার্ট নিয়ে ব্যবসা করতে চান দেখতে পাচ্ছেন স্টাইপের মধ্যে এই পোলো শার্টগুলো নিতে পারবেন, অল ওভার প্রিন্টের মধ্যে পোলো শার্টগুলো নিতে পারবেন। এগুলো মাত্র একশো আশি টাকায় কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন অফার প্রাইজে। এখন আপনারা কিন্তু অফার প্রাইজে এই পোলো শার্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর কালার আছে। এগুলো মাত্র একশো আশি টাকায় কিন্তু হাউজে এসে দেখে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো পিকে কটন ফেব্রিক্স এর মধ্যে হবে। এছাড়া যদি আরো কিছু আইটেম দেখাই, দেখেন এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে হবে। এগুলো প্রত্যেকটার সামনে কিন্তু এরকম সুন্দর লোগো করা থাকবে। এগুলোর সাইজ থাকবে হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, একবারে বোর্ড পলি করা। দেখতে পাচ্ছেন ফাইন কটন ফেব্রিক্স এর মধ্যে হবে। এটার মধ্যে অনেকগুলো কালার থাকবে। এগুলো মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবেন। অফার চলতেছে, অফার চলাকালীন এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু খুব দ্রুত নিতে হবে। দেখতে পাচ্ছেন অফার যখন আমাদের চলে এই প্রোডাক্টগুলো কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়। তো যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর এরকম কালার আছে। এগুলো হচ্ছে ফাইন কটন ফেব্রিক্স এর মধ্যে হবে। প্রত্যেকটা one by one board poly করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এ হচ্ছে আর একটা কালার দেখতে পাচ্ছেন, এরকম সুন্দর সুন্দর কালার আছে। এগুলো মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একবার অফার প্রাইসে কিন্তু এখন এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি। আপনারা আমাদের পূর্বের ভিডিওগুলো দেখলে বা যারা প্রোডাক্ট নিয়েছেন তারা জানেন যে আমরা এই প্রোডাক্টগুলো কি রেটে সেল করি। তো এই প্রোডাক্টগুলো কিন্তু এখন অফার প্রাইজে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরকম কিন্তু হিউজ কালার আছে, আপনি কিন্তু এসে দেখে নিতে পারবেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই যে এরকম one by one board poly করে ছয় পিস করে বিলিস্টার করা আছে, দেখতে পাচ্ছেন একবারে রেশিও করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার ওয়ান বাই ওয়ান পলি করা থাকে। দেখেন এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে হবে। এগুলা একশো আশি টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, টিম্বারল্যান্ড বায়ারের মধ্যে হবে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা একশো আশি টাকায় কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটাতে কিন্তু অফার চলতেছে। এই প্রোডাক্টগুলো এখন মাত্র একশো আশি টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আরেকটা কালার, এরকম সুন্দর সুন্দর কালার আছে এবং হিউজ প্রোডাক্ট আছে। যার যে প্রোডাক্টগুলো ভালো লাগবে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এছাড়া দেখেন আমাদের এই সাইডে আরো কিছু পোলো শার্টের কালেকশন আছে, এগুলো মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবেন। আমি কিন্তু আজকে লো রেঞ্জের যে প্রোডাক্টগুলো আছে এগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন এগুলো মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবেন, পুমা বায়ারের মধ্যে হবে। এগুলো পিকে কটন ফেব্রিক্স এর মধ্যে হবে এবং প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কালার গ্যারান্টি সহকারে আপনারা বিক্রি করতে পারবেন। এগুলো মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পিকে কটন ফেব্রিক্স এর মধ্যে হবে। এটা দেখতে পাচ্ছেন লাকোস্টের মধ্যে, এটাও একশো তিরিশ টাকায় নিতে পারবেন। প্রত্যেকটা কালার গ্যারান্টি সহকারে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে ইজিলি সেল করতে পারেন। আর যারা আমাদের কাছ থেকে নিয়ে wholesale করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের কাছ থেকে কিন্তু বিভিন্ন হোলসেলাররা নিয়ে ডিস্ট্রিক্ট পর্যায়ে wholesale করে থাকে। তো আপনারা সরাসরি এসে আমাদের সাথে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন বা কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা আমাদের কাছ থেকে নিয়ে wholesale করতে চান তারাও এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু wholesale করতে পারেন। একবারে রিজনেবল প্রাইসে এখন দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবেন। অফার প্রাইজে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো এখন আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। চিরিঙ্গুরা ফেব্রিক্সের মধ্যে এই পোলো শার্টগুলো পাবেন। এগুলো মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, এগুলো মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবেন। এ হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন। এরকম অনেক কালার আছে। এক একটা প্রোডাক্টের মধ্যে আপনারা মিনিমাম পনেরো থেকে বিশটা করে কালার পাবেন। সাইজ থাকবে এম এল এক্সেল। পোলো শার্টগুলো দেখেন পিকে ফেব্রিক্সের, এগুলো চিকুন দানার মধ্যে হবে এবং এমব্রয়ডারিটা দেখেন কত সুন্দর নিখুঁতভাবে কিন্তু এমব্রয়ডারিটা করা এবং প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি থাকবে। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ কিন্তু একবারে পাক্কা মেজারমেন্ট হবে এশিয়ান সাইজের। তো এর পাশাপাশি আরো পোলো শার্টের কালেকশন আছে, দেখেন ইউএস পোলো থ্রি কন্ট্রাস্টের মধ্যে হবে। এটাও সাইজ থাকবে এম এল এক্সেল। এগুলো কিন্তু কালার ওয়াইজ রেশিও করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আরেকটা কালার। তো ইউএস পোলো থ্রি কন্ট্রাস্টের মধ্যে এগুলো হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। কালারগুলো যদি দেখাই দেখেন এরকম সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এগুলো মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় কিন্তু হাউজে এসে দেখে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আরেকটা কালার, এরকম সুন্দর সুন্দর কিন্তু কালার পেয়ে যাবেন, মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি আরেকটা আইটেম যদি আপনাদেরকে আমি দেখাই, দেখেন এটাও পিকে কটন ফেব্রিক্সের মধ্যে। এটা কিন্তু প্রত্যেকটা জায়গায় এখানে দেখেন এগুলো কিন্তু ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা, সম্পূর্ণ ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা। এখানে প্লাকেট গুলো দেখেন কত সুন্দর নিখুঁতভাবে করা, এখানে একটা প্রিন্ট করা আছে। এটার মধ্যে কয়েকটা স্টাইল পাবেন আমাদের কাছে, আমি স্টাইলগুলো আপনাদেরকে দেখিয়ে দিই।
এই হচ্ছে আরেকটা স্টাইল দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ ফেব্রিক দিয়ে কিন্তু ডিজাইন করা আছে। সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল, এম দুইটা, এল দুইটা, এক্সেল একটা, পাঁচ পিসের রেশিও হবে এটা। এবং এটার হ্যান্ডট্যাগ প্রাইস দেখেন সাতশো পঞ্চাশ টাকা দেওয়া আছে। আমাদের কাছ থেকে আপনারা কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। হাউজে এসে দেখেও নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। এগুলো কিন্তু একবারে অফার প্রাইসে এখন দিয়ে দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকায়। আমি যদি আরো কিছু কালার দেখাই, দেখেন এই হচ্ছে আরেকটা কালার, এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকায় কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এই হচ্ছে আরেকটা কালার, এরকম সুন্দর সুন্দর কালার আছে। এই প্রোডাক্টগুলো মাত্র একশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এটার মধ্যে হিউজ কালার পেয়ে যাবেন, মিনিমাম বিশ থেকে পঁচিশটা কালার পাবেন এটার মধ্যে, মাত্র একশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এগুলো কিন্তু দেখেন প্রত্যেকটা কন্ট্রাস্ট গুলো দেখেন কত সুন্দর, আর সবগুলো কিন্তু ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা। এছাড়াও আমাদের কাছে কিন্তু হাই রেঞ্জের মধ্যে যারা পোলো শার্টের কালেকশন গুলো চান সেই পোলো শার্ট গুলো পাবেন, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। জ্যাকার্ড মেশিনে কিন্তু এই কলার কাপগুলো করা এবং এমব্রয়ডারিটা দেখেন একবারে ম্যাচিং করা থাকবে। এগুলো হচ্ছে মাত্র একশো পঁচানব্বই টাকা। ভার্সেসের মধ্যে হবে, লুইস বিটনের মধ্যে হবে, দুইটাই same rate, one by one smart poly করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এটা হচ্ছে লুইস বিটনের মধ্যে দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারিটা দেখেন কত সুন্দর, একবারে ম্যাচিং করে এমব্রয়ডারি করা। এগুলো মাত্র একশো পঁচানব্বই টাকায় কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এরকম কিন্তু আরো অনেক কালার আছে। আপনাদের যার যে কালারের যেটা ভালো লাগবে আপনি কিন্তু রেশিও করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই নিতে পারবেন, শুধু রেশিও করে আমাদের কাছ থেকে কিন্তু নিতে হবে। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন ইউএস পোলো, আপনারা এটা পেয়ে যাবেন। এটা কিন্তু সামনে সুন্দর একটা প্লাকেটে এমব্রয়ডারি করা আছে, এখানে একটা এমব্রয়ডারি করা থাকবে। এটা ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট যে এরকম ওয়ান বাই ওয়ান ইউএস পোলোর বক্স করা থাকবে। এম একটা বক্সে, এল একটা বক্সে, এক্সেল একটা বক্সে। এটা হচ্ছে আপনারা মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এটাও কিন্তু অফার চলতেছে প্রত্যেকটা প্রোডাক্টে, আমাদের প্রত্যেকটা পোলো শার্টে অফার চলতেছে। আপনারা যারা এই পোলো শার্টগুলো নিতে চান খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি চাইলে ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ ইনটেক প্রোডাক্ট, এক পিস প্রোডাক্টও কিন্তু রিজেক্ট থাকবে না, সম্পূর্ণ ইনটেক প্রোডাক্ট। আপনারা কিন্তু হাউজে এসে দেখেও নিতে পারবেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের এই সাইডে দেখেন আরো কিছু পোলো শার্টের কালেকশন আছে, এগুলোও আপনারা কিন্তু অফার প্রাইজে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু দেখেন এখানে প্যান্টের কালেকশন আছে। আমাদের এখানে মিনিমাম দশ থেকে বারোটা বায়ারের মধ্যে, পঁচিশ থেকে তিরিশটা বায়ারের মধ্যে প্যান্টের কালেকশন পাবেন। এখানে যতগুলো প্যান্ট দেখতেছেন সব এক পিস এক পিস করে স্যাম্পল রাখা আছে। তো আপনারা যারা T shirt, polo shirt, shirt, pant নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই export collection buying house visit করবেন। আমাদের ঠিকানাটা আমি একবার বলে দিচ্ছি, উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোড, বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিবেন। এটা দেখতে পাচ্ছেন বারবেরির মধ্যে হবে। এটা কিন্তু বারবেরির ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে, একবারে বারবেরির ব্র্যান্ডিং বক্স করা থাকবে। এটার মধ্যে আপনারা আঠাশটা কালার পাবেন। এই প্রোডাক্টটাও আপনারা অফার প্রাইসে এখন মাত্র দুইশো সত্তর টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি যদি কালারগুলো দেখাই, দেখেন এই হচ্ছে আরেকটা কালার। আমি প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অফার প্রাইসগুলো বলে দিচ্ছি। আপনারা এখন এই আমি যে প্রাইসগুলো বলতেছি এই প্রাইসেই কিন্তু এখন export collection buying house থেকে এই প্রোডাক্টগুলো পাবেন। দেখতেই পাচ্ছেন এগুলো মাত্র দুইশো সত্তর টাকায় আমাদের কাছ থেকে এসে দেখেও নিতে পারবেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। এটার মধ্যে আপনারা আঠাশটা কালার পাবেন। আসলে সবগুলো কালার ভিডিওতে দেখানো সম্ভব না। দেখেন এখানে কিন্তু হিউজ কালার আছে। আপনি একটু চাইলে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, বা ছবি নিয়ে আপনি যদি চান যে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে ছবি পাঠিয়ে দিব আমরা, ছবি দিয়ে আপনি কিন্তু দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, আজকে এই এই কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। নেক্সটে আমরা টি শার্টের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো। আমাদের টি শার্টেও কিন্তু অফার চলতেছে। তো আপনারা যারা অফারে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ অনেক কম রেটে আপনারা কিন্তু এখন এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।